SSC কেমিস্ট্রির অষ্টম অধ্যায় থেকে ঢাকা বোর্ড 2024 সালে আসা এই সৃজনশীলটার সলিউশন করব। দেখো এখানে আমরা ফার্স্টে এই ক নাম্বার প্রশ্নের সলিউশন করে ফেলাই। গলন কাকে বলে? গলনটা হচ্ছে দেখো, তাপ প্রয়োগ করে কোনো পদার্থের কঠিন অবস্থা থেকে তরল অবস্থায় রূপান্তর করার প্রক্রিয়ার নামে কি বলো? গলন। মানে একটা কঠিন বস্তু আছে, ওটাকে তাপ দিলে তাহলে ধীরে ধীরে যে গলবে, এটার নামে কি বলো? গলন। এখন আসো আমরা খ নাম্বার প্রশ্নে চলে যাই। দেখো খ নাম্বারে কি বলছে, নাম্বার কি বলছে দেখো, পাকা আম খেতে মিষ্টি লাগে কেন, ব্যাখ্যা করো। দেখো আম যখন কাঁচা অবস্থায় থাকে তখন সাধারণত আমের মধ্যে বিভিন্ন ধরনের অ্যাসিড থাকে, আর তোমরা জানো অ্যাসিডগুলো হলো টক জাতীয়, এর জন্য কাঁচা অবস্থায় তোমার আমগুলো টক লাগে। তাহলে স্যার কি কি অ্যাসিড লাগে? যেমন ম্যালিক অ্যাসিড আছে, সাকসিনিক অ্যাসিড আছে। যেহেতু অ্যাসিড টক, এর জন্য আম কাঁচা অবস্থায় টক লাগে। কিন্তু যখন আমগুলা পেকে যায় তখন এই অ্যাসিডগুলাই রাসায়নিক পরিবর্তনের মাধ্যমে গ্লুকোজ আর ফ্রুক্টোজে পরিণত হয়। গ্লুকোজ আর ফ্রুক্টোজ মিষ্টি না, এর জন্যই সাধারণত আম যখন পাকে তখন মিষ্টি লাগে। তুমি জাস্ট এই ব্যাখ্যাটা এভাবে দিয়ে দিতে পারবা। যেমন কাঁচা আম বিভিন্ন ধরনের জৈব অ্যাসিড থাকে, যেমন সাকসিনিক অ্যাসিড, ম্যালিক অ্যাসিড প্রভৃতি। কিন্তু কাঁচা আম যখন পাকে তখন এই অ্যাসিডগুলোর রাসায়নিক পরিবর্তন ঘটে, গ্লুকোজ ও ফ্রুক্টোজের সৃষ্টি হয়। এই পরিবর্তনের কারণেই কাঁচা আমের টক স্বাদ মিষ্টিতে পরিণত হয়। এজন্য পাকা আম খেতে কি লাগে বলো? মিষ্টি লাগে। এই পর্যন্ত দিয়ে দিলে that's enough. দেখো এই ঘ নাম্বার কি বলছে, এক নং যৌগের তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়া সমীকরণ সহ বর্ণনা করো। দেখো এক নম্বর যৌগটা কি বলো? পানি। তার মানে পানির তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়াটা আমাদেরকে ব্যাখ্যা করতে হবে। এর জন্য তোমাদের ফার্স্টে যে কাজটা করতে হবে তা হলো, দেখো আমরা এই চিত্রের মাধ্যমেই পানির তড়িৎ বিশ্লেষণটা ব্যাখ্যা করবো। তার আগে কিছু বেসিক বুঝে নাও, তারপর শুধু ধুমধারাক্কার অঙ্ক করে ফেলবা, তাই হয়ে যাবে। পানির যখন তড়িৎ বিশ্লেষণ করবা তখন দেখো কি, তুমি মনে করো একটা পাত্র নিলা, এই পাত্রটার মধ্যে জাস্ট তুমি পানি নিলা, কি নিলা বলো? পানি নিলা। এই পাত্রের মধ্যে মনে করো ওয়াটার আছে, পানি আছে। এখন পানি তো কোনো একটা ধাতব বস্তু না, এর জন্য এটার মধ্যে ডুবাইতে হবে তড়িৎদ্বার, কি বলো? তড়িৎদ্বার। এর জন্য প্লাটিনাম ধাতুর তড়িৎদ্বার নিতে হবে দুইটা। তাহলে কোন ধাতুর? প্লাটিনাম হচ্ছে একটা নিষ্ক্রিয় ধাতু, এই ধাতুর দুটা তড়িৎদ্বার নিতে হবে, একটা অ্যানোড হিসেবে কাজ করবে আর একটা কি বলো ক্যাথোড হিসেবে কাজ করবে। আর এই পানিটা দেখো, পানির মধ্যে যেহেতু একটা মৃদু তড়িৎ বিশ্লেষ্য, এর জন্য পানি বিয়োজিত হয়ে দেখো কি উৎপন্ন করে, H+ উৎপন্ন করবো আর উৎপন্ন করবো হলো OH-। এখানে 4 অণু পানি বিয়োজিত করে ফেলবা, 4টা প্রোটন উৎপন্ন হবে, 4টা হাইড্রোক্সিল আয়ন উৎপন্ন হবে। এখন এই পানিটা যেহেতু অল্প পরিমাণে বিয়োজিত হয় বা আয়নিত হয়, এর জন্য এর মধ্যে আমরা সালফিউরিক অ্যাসিড মিশ্রিত করবো। কি মিশ্রিত করবো বলো? সালফিউরিক অ্যাসিড মিশ্রিত করবো। তাহলে তুমি জাস্ট এই কথাগুলো একটু বোঝার চেষ্টা করো যে প্রথমে আমরা কি নিলাম বলো? পানি নিলাম। পানির মধ্যে আমরা তড়িৎদ্বার হিসেবে কি নিব বলো? প্লাটিনাম নিব। এরপর পানির যেহেতু মৃদু তড়িৎ বিশ্লেষ্য হয়, এজন্য হালকা আয়নিত হয়ে তোমার 4টা H+ 4টা হাইড্রোক্সিল আয়ন তৈরি করব।
এখন আসো, এই বিয়োজনটা যত তাড়াতাড়ি হয় এর জন্য আমরা সালফিউরিক অ্যাসিড মিশ্রিত করব। এখন তুমি একটু বিষয়টা বোঝার চেষ্টা করো। দেখো এটার কিন্তু আরেকটা নাম আছে, সেটার নাম হলো ক্যাটায়ন। এর আরেকটা নাম কি বলো? ক্যাটায়ন। আর মাইনাস যে চার্জ সেগুলোর নাম কি বলো? অ্যানায়ন। তাহলে ক্যাটায়ন কোনগুলা বলো? সে যেগুলা হলো প্লাস চার্জ সেগুলোর নাম হলো ক্যাটায়ন, আর যেগুলো মাইনাস সেগুলোর নাম হলো অ্যানায়ন। দেখো পানি ভাঙার ফলে যে আমাদের ক্যাটায়ন আর অ্যানায়ন উৎপন্ন হলো, এটা এখানে মাঝখানে একটু লিখে রাখো, এটা হলো H plus আর এটা কি বলো? OH মাইনাস। এখন আসো আমরা একটা ব্যাটারি নিব। কি নিব বলো? ব্যাটারি নিব। ব্যাটারি এটা হলো পজিটিভ, এটা হলো নেগেটিভ। এই যে পজিটিভ এটার নাম হলো অ্যানোড, এটার নাম কি বলো? অ্যানোড। আর যেটা নেগেটিভ এটার নাম হলো ক্যাথোড। তাহলে দেখো আমরা অলরেডি দুটা, একটা অ্যানোড নিলাম আর একটা কিনলাম বলো ক্যাথোড নিলাম। এখন ক্যাথোড নেওয়ার পর জাস্ট কি করবা তুমি, আচ্ছা এটা একটু লিখে রাখো, এটা হলো অ্যানোড, এটা বুঝবা এই তারটা অ্যানোড বা পজিটিভ থেকে আসছে, আর যেটা মাইনাস এটা হলো ক্যাথোড, সিধা আমি নির্দেশ করে দিলাম। এখন আসো, যেহেতু এইগুলো আমাদের গ্যাস উৎপন্ন করবে এর জন্য এখানে একটা টেস্ট টিউব দিয়ে দিবা, এখানে একটা টেস্ট টিউব দিয়ে দিবা। তা এখন দেখো এই যে H প্লাসটা, এটার নাম যেন কি বলতো? এটার নাম হচ্ছে তোমার ক্যাটায়ন। এটার নাম কি বলো? ক্যাটায়ন। তাহলে ক্যাটায়ন যাবে ক্যাথোডের দিকে, তাহলে ক্যাথোড কোনটা? এই যে তার কিন্তু ক্যাথোড, তার মানে H প্লাসটা এই দিকে চলে আসবে। আর তোমার এই যে OH মাইনাস, এটা কিন্তু অ্যানায়ন, অ্যানায়ন যাবে কোন দিকে? এই যে অ্যানোডের দিকে। অ্যানোড কোনটা? এই যে এটা, এটার দিকে যাবে। এখন এটা এই ক্যাথোডে যাওয়ার পর ক্যাথোডে কি হয়? ইলেকট্রন গ্রহণ হয়। ইলেকট্রন গ্রহণ হলে কি বলো? বিজারণ। দেখো যেহেতু এই এখানে H প্লাসটা হচ্ছে ক্যাটায়ন, ক্যাটায়ন যাবে কোন দিকে বলো? ক্যাথোডের দিকে। তাহলে ক্যাথোডে কি হয় বলো? ক্যাথোডে গিয়ে সে ইলেকট্রন গ্রহণ করবে, ইলেকট্রন গ্রহণ করবে, ইলেকট্রন গ্রহণ করে সে কি করবে? হাইড্রোজেনে পরিণত হবে। দেখো এখানে টোটাল কয়টা হাইড্রোজেন ছিল? চারটা। তাহলে এখানে 4 লিখো, এখানেও 4 লিখো, আর এখানে লিখে ফেলো 2 অণু হাইড্রোজেন গ্যাস তৈরি হবে। তাহলে এই যে আমাদের যে টেস্ট টিউবটা ছিল এখানে আমরা পাবো হলো হাইড্রোজেন গ্যাস। কি গ্যাস বলো? Hydrogen gas. তাহলে বলো তো এই পানির তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোডে কোন গ্যাস উৎপন্ন হয়? হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। এখন আসো আমাদের এই অ্যানোডে কে যাবে? অ্যানোডে যাবে OH মাইনাস। কে যাবে বলো? OH মাইনাস. এই OH মাইনাস কি করবে? সেই ইলেকট্রন ত্যাগ করব। কি করবো বলো? ত্যাগ করব। ইলেকট্রন সে যদি ত্যাগ করে তাহলে কি উৎপন্ন হয়? দেখো ইলেকট্রন ত্যাগ করার পরে উৎপন্ন হবে 2 অণু পানি প্লাস হলো অক্সিজেন গ্যাস। কি গ্যাস বলো? Oxygen gas. এই যে এখানকার যে টেস্ট টিউবটা আছে, এই টেস্ট টিউবটার মধ্যে থাকবে হলো অক্সিজেন গ্যাস। কি গ্যাস বলো? Oxygen gas. তাহলে আমাদের ক্যাথোডে উৎপন্ন হলো হাইড্রোজেন গ্যাস, আর অ্যানোডে কি উৎপন্ন হলো বলো? Oxygen gas. এখন আসো এই বিষয়টা আমরা যে নিচের চিত্রের মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। এটা এখন আসো উপরের বিষয়টা আমরা এই চিত্রের মাধ্যমে বুঝে ফেলি। এটা তোমাদের বইয়ের চিত্র। দেখো এই যে পাত্রটা নিচে, এটা হলো পাত্র। এই পাত্রের মধ্যে জাস্ট সালফিউরিক অ্যাসিড মিশ্রিত পানি নেওয়া হয়েছে, মানে পানির মধ্যে সালফিউরিক অ্যাসিড মিশিয়ে এই পাত্রে নেওয়া হয়েছে। এরপর দেখো এই যে এই তারগুলা যেগুলো দেখতেছো, যে এটা হলো তোমার যেহেতু অ্যানোড, অ্যানোডটা হলো প্লাটিনাম তারের, ক্যাথোডটাও কিন্তু প্লাটিনাম তারের। এখন আসো, এই যেটা মাইনাস চার্জ, মাইনাসের সাথে যুক্ত ব্যাটারির, ওইটার নাম হলো ক্যাথোড, আর যেটা প্লাসের সাথে যুক্ত ওইটার নাম হলো অ্যানোড। এখন এটার মধ্যে দিয়ে যদি তুমি বিদ্যুৎ পাস করো তাহলে দেখো ক্যাথোডে কি বিক্রিয়াটা হয় একটু বোঝার চেষ্টা করো। এই দেখো এই বিক্রিয়াটা কিন্তু আমি তোমাদের একটু আগে বুঝাইলাম। ক্যাথোড তড়িৎদ্বার বিক্রিয়া, চারটা হাইড্রোজেন কি করবে, চারটা ইলেকট্রন গ্রহণ করে দুই অণু হাইড্রোজেন গ্যাস তৈরি করবো। আর এই বিক্রিয়াটার নাম বিজারণ বিক্রিয়া। কেন বিজারণ বিক্রিয়া? কারণ দেখো যে বিক্রিয়া ইলেকট্রন গ্রহণ হয় সেই বিক্রিয়ার নাম হলো বিজারণ বিক্রিয়া। যেহেতু এন ইলেকট্রন গ্রহণ হয়েছে মানে গৃহীত হয়েছে, এর জন্য এটা বিজারণ বিক্রিয়া। আর অ্যানোডে কি হবে দেখো, এই যে 4OH- চারটে ইলেকট্রন ত্যাগ করে সে দুই অণু পানি আর অক্সিজেন তৈরি করছে। এই বিক্রিয়াটা তোমরা কিন্তু এইভাবেও লিখতে পারবা, যেমন 4OH- চারটে ইলেকট্রন এখানে বিয়োগ দিয়ে দেবা, বিনিময়ে লিখবে অক্সিজেন প্লাস দুই অণু পানি। দেখো এটা তীর চিহ্নের এ পাশে প্লাস লেখা যে কথা, বাম পাশে মাইনাস লেখা একই কথা। তাহলে এই বিক্রিয়াটুকু দিয়ে দিলে এই গ নাম্বার প্রশ্নের সলিউশন শেষ হয়ে যায়। তাহলে ক্লাসটা কেমন লাগলো একটু কমেন্টে জানাও, আর যারা চ্যানেলটা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে ফেলো। আর কোনো সৃজনশীলের সমস্যা হলে কমেন্টে জানাও, ইনশাল্লাহ এটা সলিউশন দিয়ে দেওয়া হবে। এরপর এখন চলো এই গ নাম্বার প্রশ্নের সলিউশন করি। গ নাম্বার কি বলছে দেখো, 2 নং এবং 3 নং তড়িৎদ্বার দুটি দ্বারা গঠিত কোষটিতে বিদ্যুৎ উৎপাদন সম্ভব কিনা বিশ্লেষণ করো। মানে জিঙ্ক আর নিকেল দিয়ে আমরা একটা কোষ তৈরি করব, সেই কোষটা কি বিদ্যুৎ তৈরি করতে পারে, সেই কোষটা কি বিদ্যুৎ পরিবহন করতে পারবে কিনা ওটা ব্যাখ্যা করতে হবে। দেখো আমাদের এরকম একটা কোষ তৈরি করতে হবে, এরকম একটা কোষ তৈরি করতে হবে। এর জন্য দেখো আমরা কি করি সেই বিষয়টা তোমরা একটু লক্ষ্য করো। এখন দেখো আমরা যদি কোষটা অঙ্কন করতে চাই তাহলে আমাদের দুটা পাত্র নিতে হবে। কয়টা পাত্র বলো? দুটা পাত্র নিতে হবে, ভালো করে বুঝবা। এখন পাত্র দুটা নেওয়ার পরে ফার্স্টের যে মিশন সেটা হলো কোনটা অ্যানোড আর কোনটা ক্যাথোড, এটা আগে শনাক্ত করতে হবে। দেখো এই জিঙ্ক অবলিক জিঙ্ক 2+ আর নিকেল অবলিক নিকেল 2+, এই দুটার মধ্যে সক্রিয়তা সিরিজে যে উপরে তাকে অ্যানোড করতে হবে। এখন স্যার সক্রিয়তা সিরিজ তো বুঝি না, যারা সক্রিয়তা সিরিজটা বোঝো না তারা আমার শর্ট ভিডিওগুলোতে দেখো সক্রিয়তা সিরিজের ইয়া বড় একটা ছক দেওয়া আছে, ওটা দেখে আসো, তাহলে এটা সহজে বুঝতে পারবা। আচ্ছা তোমাদের আমি সহজেই বলে দেই, জিঙ্কের সক্রিয়তাটা বেশি আর নিকেলেরটা কম। যেহেতু জিঙ্কের সক্রিয়তা বেশি এর জন্য এটাকে ধরতে হবে তোমার অ্যানোড, এটা বুঝো অ্যানোড। আর এটা যেহেতু সক্রিয়তা কম এটাকে ধরতে হবে ক্যাথোড। এটা কি ধরতে হবে বলো? ক্যাথোড। এর জন্য আমরা অ্যানোডটা বাম পাশে নিব, এর জন্য আমরা এখানে জিঙ্ক সালফেট লবণ নেব, নিয়ে এটার একটা জিঙ্কের একটা দণ্ড প্রবেশ করাবো, এটা হলো জিঙ্ক দণ্ড। কি দণ্ড বলো? জিঙ্ক দণ্ড। অনুরূপভাবে এখানে আমরা একটা কপারের দণ্ড, সরি নিকেলের দণ্ড নিব, আর এখানে নিকেল সালফেটের একটা দ্রবণ নিব। এখন এই দুটাকে যদি আমরা একটা তার দিয়ে সংযুক্ত করি, মানে একটা বাল্ব দিয়ে দাও, এখানে এক একটা বাল্ব দিয়ে দাও।
এটা মনে করো বাল্ব। তো এই বাল্বটা যদি দিয়ে দাও তাহলে দেখো কি হয়। তাহলে এটার নাম কি বলো? এটা হলো অ্যানোড, এটা হলো অ্যানোড, আর এটা হলো ক্যাথোড। এটার নাম কি বলো? ক্যাথোড। তাহলে ক্যাথোডে কাকে ব্যবহার করছো তুমি? নিকেল দণ্ড। এটা কি দণ্ড বলো? নিকেল। আর তুমি অ্যানোডে কি ব্যবহার করছো? জিঙ্ক দণ্ড। একটা কথা মাথায় রাখবা, অ্যানোডটা কিন্তু ঋণাত্মক চার্জযুক্ত আর ক্যাথোডটা কি বলো? পজিটিভ চার্জযুক্ত। এই যে অ্যানোডে যে আছে, অ্যানোডে যে জিঙ্ক, জিঙ্ক কি করবে? জাস্ট সে অ্যানোডে, তোমরা জানো অ্যানোডে জারণ করে, সে দুটো ইলেকট্রন সুন্দর করে ত্যাগ করে জিঙ্ক 2 প্লাসে পরিণত হবে, এখানে জারণ বিক্রিয়া করব। আর নিকেল কি করব? নিকেল যে আয়নগুলো দ্রবণে আছে সে দুটো ইলেকট্রন গ্রহণ করে নিকেল ধাতুতে রূপান্তরিত হবে। কিসে রূপান্তরিত হবে বলো? নিকেল ধাতুতে রূপান্তরিত হবে। এটা যেহেতু অ্যানোডের বিক্রিয়া, এর জন্য এটা জারণ বিক্রিয়া। এটা কি বলো? জারণ বিক্রিয়া। জারণ বিক্রিয়া কি হয়? ইলেকট্রন ত্যাগ হয়। আর এটা কি বিক্রিয়া বলো? বিজারণ বিক্রিয়া। বিজারণ বিক্রিয়া কি হয় বলো? ইলেকট্রন গ্রহণ হয়। তো এটাই হচ্ছে মূল মেকানিজম। এখন এই জিঙ্কের দণ্ড ইলেকট্রন ত্যাগ করার কারণে ইলেকট্রনটা এদিকে যাবে, যখন ইলেকট্রনটা ওইদিকে যাবে তখন বিদ্যুৎ তার বিপরীত দিকে আসবে, ফলে বাল্বটা কি হবে বলো? জ্বলে উঠবে। বাল্বটা কি করে উঠবে? জ্বলে উঠবে। তার মানে আমরা বলতে পারি তোমাদের এই জিঙ্ক অবলিক জিঙ্ক 2+ আর নিকেল অবলিক নিকেল 2+ দিয়ে যদি আমরা কোনো কোষ তৈরি করি তার মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব এবং বাতিও জ্বালানো সম্ভব। এখানে একটা কাজ করবা, এখানে একটা লবণ সেতু লাগাই দেবো। একটা লবণ সেতু, লবণ সেতুটা কি? ইউ আকৃতির একটা কাঁচ নল। কি আকৃতির বলো? ইউ আকৃতির একটা কাঁচ নল, ইউ আকৃতির একটা কাঁচ নল। এই যেটা হলো লবণ সেতু। ইউ আকৃতির কাঁচ নল যার উভয় মুখ তুলা দিয়ে বন্ধ থাকে। কি থাকে বলো? তুলা দিয়ে বন্ধ থাকে। আর এখানে বিভিন্ন ধরনের লবণ ব্যবহার করা হয়, যেমন পটাশিয়াম ক্লোরাইড লবণ ব্যবহার করলাম। আর লবণ সেতুর কাজ হচ্ছে জাস্ট দুইটা কোষের মধ্যে আয়নের সমতা বজায় রাখে। ওইটা আবার আরেকটা ক্লাস, এটা সংক্ষেপে মনে রাখবা। লবণ সেতু দিয়ে দিবা, চিত্রটা দিয়ে দিবা, আর লাস্টে বলে দিবা যে এটা দ্বারা বিদ্যুৎ পরিবহন করা সম্ভব এবং বাতিও জ্বালানো সম্ভব। আর কি বলবা, যেহেতু জিঙ্কের সক্রিয়তাটা বেশি এর জন্য এটাকে অ্যানোড লাগাইতে হবে, মানে অ্যানোড ধরতে হবে। আর নিকেলের সক্রিয়তাটা যেহেতু কম, একে তোমার ক্যাথোড ধরতে হবে। That's enough, এটুকু হলেই হয়ে যাবে। আর কোনো সৃজনশীলের সমস্যা থাকলে আমাকে একটু জানাও। আর এটার আরেকটু জিনিস আমি দেখাই দিই। এখন চলো আমরা এই চিত্র দিয়ে বিষয়টা ব্যাখ্যা করে দিই। দেখো এই যে এটা হলো জিঙ্ক সালফেট দ্রবণ, এটা জিঙ্কের দণ্ড। কিসের দণ্ড? জিঙ্ক। এটা অ্যানোড, এটা মাইনাস চার্জ যুক্ত হবে। আর এটা একটু মুইসা দেবে, এটা কপারের চিত্র, কিন্তু এটা হবে নিকেল, নিকেল, এটা হবে নিকেল, আর এটা হবে সালফেট 2-, নিকেল 2+। আর এটা হলো তোমার ক্যাথোড, এটা কি বলো? ক্যাথোড। আর এটা হলো নিকেলের দণ্ড। আর এটা দেখো এই যে লবণ সেতু, এটার নাম কি বলো? লবণ সেতু। আর এখান দিয়ে দেখো ইলেকট্রনগুলো ওইদিকে যাচ্ছে, তীর চিহ্ন দিয়ে কিন্তু তোমাদের বইতে বুঝাইছি ইলেকট্রনগুলো এইদিকে যাচ্ছে।
আর যখন বিদ্যুৎটা এদিকে আসার ফলে বাতিটা জ্বলে উঠবে। এখন আসলে এটার বিক্রিয়াগুলো সুন্দর করে লিখে দেয়। অ্যানোডে কি বিক্রিয়া ঘটে বলো? অ্যানোডে ঘটে হলো জারণ বিক্রিয়া। বলো অ্যানোডে কি বিক্রিয়া ঘটে? জারণ বিক্রিয়া। অ্যানোডে কাকে নিচ্ছ? জিঙ্ক। সে দুটো ইলেকট্রন ত্যাগ করে কি উৎপন্ন করবে বলো? জিঙ্ক 2+। এটাই হলো জারণ বিক্রিয়া। আর ক্যাথোডে কি হবে? নিকেল 2+, সে দুটো ইলেকট্রন গ্রহণ করে উৎপন্ন করবে হলো নিকেল ধাতু। কি ধাতু বলো? নিকেল ধাতু। আর সামগ্রিক বিক্রিয়াটা কি হয়? দুটা যোগ করো, দেখো এই যে ইলেকট্রন ইলেকট্রন কাটা, তাহলে কি হয়? সামগ্রিক বিক্রিয়া কি লিখবা? জিঙ্ক প্লাস এই যে নিকেল 2+, নিকেল কি প্লাস 2+, মানে বাম পাশের গুলো আগে লিখবা, এরপর তীর চিহ্ন দিয়ে ডান পাশের গুলো লিখবা। জিঙ্ক 2+ প্লাস কি বলো? নিকেল। তাহলে এটাই হলো তোমাদের সামগ্রিক কোষ বিক্রিয়া। আর যদি ডায়াগ্রাম দিতে বলে তাহলে ডায়াগ্রাম কিভাবে লিখতে হয় দেখো, আগে জিঙ্ক লিখবা, জিঙ্ক লিখে জিঙ্কের পরিবর্তিত অবস্থা কি বলো? জিঙ্ক 2+। এরপর যে দুটা দাগ দেবা এটা নাম হলো লবণ সেতু, লবণ সেতু। এরপর এরপরে দেখো যে নিকেল 2+ আছে, এটা লিখে দিবা, আর জাস্ট এই নিকেল ধাতুটা লিখে দিবে, যে NI লিখে দিবা। কিভাবে কোষ ডায়াগ্রাম লেখে একটু বোঝো। আগে দেখো একটা ধাতু লিখবা যেটাকে অ্যানোড হিসেবে নিবা, সে ধাতু লিখবা, পরে ধাতুর আয়ন লিখবা এভাবে দাগ দিয়ে। এরপর দুটা দাগ দিবা, এটাকে বোঝাবে লবণ সেতু। এরপর লবণ সেতুর পরে কিভাবে লিখবা, যে দুটা যেটাকে তুমি ক্যাথোড নিছো ওইটাকে প্লাস আয়ন সহ আগে লিখবা, পরে মৌলটা লিখবা। এটাই হলো কোষ ডায়াগ্রাম। আর এইটুকু দিয়ে দিলে তুমি 100-এ 100 সৃজনশীল ডান। ক্লাসটা কেমন লাগলো একটু বলে যাও, একটা লাইক মেরে দাও। ধন্যবাদ।